দেখেন ঈদের ধামাকা অফার, লেদার শার্ট নিয়ে এই ঢাকার কিন ভাই, ভাইরাল পর্দা ভাই। দেখেন মেহেদি ফুল তার্কিস প্রোডাক্ট, জরা পাতা ডিজাইন, বাঁশপাতা ডিজাইন। দেখেন মেরুন মধ্যে কত সুন্দর কাজ করা ভাই। 25-এর আপডেট ডিজাইন, এখনো সেল না, এক সপ্তাহ হয় ভাই, কালকে ঢুকেছি শোরুমে। এটা ওয়েট হবে 4 থেকে 4.5 কেজি, অরিজিনাল তার্কিস প্রোডাক্ট। দেখেন প্রতিটা কুচিতে একটা ফুল রয়েছে, 1 2 3 4 5 6। এই ফুল মিলাতে যদি আরো 2-4 কেজি কাপড় বেশি লাগে সম্পূর্ণভাবে ফ্রি। ভাইজান দেখেন ঈদের নতুন কালেকশন, তার্কিস প্রোডাক্ট তৈরি, লেসগুলো পাথরের কাজ করা। ভাই দেখেন কত সুন্দর কোরিয়ান পর্দা, প্রতিটা পর্দাতে ফুল রয়েছে 1 2 3 4 5 6, এভাবে থাকবে 6 ফিট লম্বা 7 ফিট। আলপনা ডিজাইন দেখেন ভাই কত না সুন্দর পর্দা। দেখেন ধানের শীষ, সেই ভাইরাল পর্দা ভাই। এটা 2024-এ কাপাইছে, 25-এ কাপাইতেছে। এটা কিন্তু ভাই 100% ব্ল্যাক আউট। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু অরিজিনাল ভাই তার্কিস প্রোডাক্ট। এভাবে দেখবো 6 ফিট লম্বা 7 ফিট থাকবে, প্রতিটা কুচিতে দেখেন কত সুন্দর আছে 1 2 3 4 5 6। এটা আজকে অফার দিচ্ছি রমজান উপলক্ষে মাত্র 350 টাকা ভাই। আপনি বলেন কত সুন্দর। এটা কিন্তু একের ভিতরে দুই, 2 in 1 leather satin. বৃষ্টির দিনে বৃষ্টি হবে, পানি পড়বে, এটা ভিজবে না। প্রতিটা কুচিতে একটা করে গাছ রয়েছে দেখেন 1 2 3 4 5 6। এটা ওয়েট হবে 4 থেকে 5 কেজি। এমনকি আলিফ পর্দা গেলে কিন্তু গ্যাস শাটন করার কারণে পর্দার সাবেক পর্দা বসে যাবে ভাই। দেখেন তারা ফুল ডিজাইন গোল্ডেনে কাজ করা, দেখেন প্রতিটা ফুল মনে হয় যে চোখের মধ্যে দেখা যায়। 1 2 3 4 5 6। কাপড় কম দেওয়ার কোনো সুযোগ নাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা উত্তরা ১ নম্বর সেক্টর ৫ নম্বর রোডে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে আছে নাজমুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আলিফ পর্দা পক্ষ থেকে থাকবে 950 টাকা পর্দা মাত্র 350 টাকা। এবং তার্কিস কোরিয়ান চাইনিজ সকল পর্দার উপরে অফারের উপরে রমজান উপলক্ষে থাকবে 10% ডিসকাউন্ট।
350 টাকা, 10% ডিসকাউন্ট,
ভাই দেখেন 25-এর আপডেট ডিজাইন, আপনি কত সুন্দর। প্রতিটা কুচিতে একটা বাজার হচ্ছে 1 2 3 4 5 6, ঠিক আছে। এভাবে থাকবে 6 ফিট লম্বা 7 ফিট। আপনার বাড়িতে জানালা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। আলিফ পর্দা গাড়িতে গ্যাসারণ করা হয়। দেখেন পর্দাটা যেভাবে সেজেন সাবেক পর্দা বসে যাবে। এটা রেট পড়বে মাত্র 3500 টাকা। আমরা কিছুক্ষণের ভিতরে আপনারা দেখাবো 900 টাকার পর্দা মাত্র 350 টাকা।
3500 টাকা,
দেখেন ঈদের ধামাকা অফার, পূর্বে রেট ছিল আপনার 4800 টাকা, আজকে অফার থাকবে মাত্র 3500 টাকা। এবং যদি 50-50 ব্লক থেকে আসে সাথে সাথে 10% ডিসকাউন্ট।
3500 টাকা, 10% ডিসকাউন্ট,
জি দেখেন আমরা এখন দেখাবো 950 টাকার পর্দা মাত্র 350 টাকায়।
350 টাকা।
জি আসেন।
আচ্ছা ভাই, আপনাদের এই শোরুম তো বিশাল বড়।
জি ভাই বিশাল বড় শোরুম, 24 ঘন্টা দেখালে শেষ হবে না। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ শেপ পর্দা। দেখেন ভাই 1 2 3 4 5 6টা স্টাফ মিলানো। এবং দেখবো 6 ফিট লম্বা 7 ফিট থাকবে। প্রতিটা কুচিতে দেখেন কত সুন্দর আছে 1 2 3 4 5 6। এটা আজকে অফার দিচ্ছি রমজান উপলক্ষে মাত্র 350 টাকা ভাই। জি দেখেন এটা আরো কালার আছে, এটা হচ্ছে তারা ডিজাইন, ডায়মন্ড ডিজাইন।
350 টাকা,
এটা রেট পড়বে মাত্র 350 টাকা।
আচ্ছা, এই অফারটা কি কতদিন চলবে?
বাইরে ঈদ পর্যন্ত থাকবে। কোনো বাইরে দিয়ে 350 টাকার পর্দা 20 পিস করে করে হোম ডেলিভারি সম্পূর্ণভাবে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, বাসায় বসে আপনি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনি 20 পিস অর্ডার করবেন, সাথে হোম ডেলিভারি ফ্রি। আর যদি 30 পিস অর্ডার করে 2 পিস ফ্রি।
আচ্ছা, 2 piece free, এটা চান রাত পর্যন্ত।
জি, চার রাত পর্যন্ত থাকবে ধামাকা অফারে। এটা রেট পড়বে 350 টাকা।
আচ্ছা, তারপর 350 টাকা,
আয়না ডিজাইন দেখেন কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 380 টাকা। ঠিক আছে, দেখেন প্রতিটা কুচিতে একটা ফুল রয়েছে, 1 2 3 4 5 6।
380 টাকা,
এই ফুল মিলাতে যদি আরো 2-4 করে কাপড় বেশি লাগে সম্পূর্ণভাবে ফ্রি। এটা অফার দিচ্ছি মাত্র 380 টাকা।
380 টাকা,
তারা ফুল ডিজাইন দেখেন, ওয়াও একটা ডিজাইন। এটা কিন্তু অরিজিনাল হোম ট্যাক্স, আপনার দলে বসতে পারবেন। এটা ওয়েট হবে 2 থেকে 2.5 কেজি, এভাবে থাকবে 6 ফিট। আপনার স্বপ্নের বাড়িতে, স্বপ্নের বাসা বাড়িতে ফ্যামিলির সাথে যদি পর্দা নাকি ঘরে সুন্দর যদি আসে না, তাই আমরা আলিফ পর্দা গ্যালারি থেকে আজকে অফার দিচ্ছি, আপনার স্বপ্নের বাড়ি পর্দা দিয়ে স্বপ্নের মতো সাজান। আজকে এটা অফার দিচ্ছি মাত্র 380 টাকা।
380 টাকা,
জরা পাতা ডিজাইন, বাঁশপাতা ডিজাইন দেখেন মেরুন মধ্যে কত সুন্দর কাজ করা, দেখেন কত সুন্দর একটা পর্দা। এটা রেট পড়বে মাত্র 380 টাকা। লাভ ম্যারেজ হাজারি গোলাপ, এটা গলনা আসলে হাজার গোলাপ হবে। এটা অফার থাকবে মাত্র 380 টাকা। দেখেন কত সুন্দর পর্দা, 380 টাকা। আজকে অফার দিচ্ছি মাত্র 350 টাকা। আলপনা ডিজাইন দেখেন ভাই কত না সুন্দর পর্দা, এটা অফার থাকবে মাত্র 450 টাকা। মেহেদি ফুল ডিজাইন দেখেন কত সুন্দর। আমাদের ঠিকানা কিন্তু ভাই ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। দেখেন কত সুন্দর, এটা রেট পড়ে 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
25-এর আপডেট ডিজাইন, মুকুট ডিজাইন, এটা অরিজিনাল হোম ট্যাক্স। এটা যদি আপনার বাসায় ভাই থাকে, এটা রুমটা ঠান্ডা রাখবে। এটা রেট পড়ে মাত্র 450 টাকা।
450 টাকা,
আয়না ডিজাইন মাত্র 380 টাকা। পাতা ডিজাইন দেখেন কত সুন্দর, আপনার পিএস কালার, কার না পছন্দ কালার। অনেকে প্রশ্ন করে ভাই আমরা পর্দা করলে করে আইলেট ভেঙে দেয়, ফেটে যায়। আলিফ পর্দা গ্যালারিতে একটা আইলেটের গ্যারান্টি থাকে ভাই 12 বছর, একটা বাংলায় 4টা ফ্রি।
4টা ফ্রি।
হ্যাঁ, 3টা বাংলায় আপনার পুরো পর্দারই 12টা ফ্রি চেঞ্জ করে দিব। এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসে, এটা 20 টাকা থেকে শুরু করে 150-200 টাকা পর্যন্ত আছে,
আচ্ছা, মানে দেশি বিদেশি সব ধরনের আইলেট হয়।
সব ধরনের আইলেট আছে। আপনি দেখেন কত সুন্দর কাজ ভাঙা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 450 টাকা।
450।
জরা পাতা দেখেন 450 টাকা। এটা অরিজিনাল হোম ট্যাক্স। আপনি আলিফ পর্দা গ্যালারিতে আসলে হাজার হাজার পর্দা দেখবেন, আপনার পছন্দ মতো যে কোনো কালার নিতে পারবেন। বা রং ধনু 7টা রং, কয়েক হাজার রং আমাদের কাছে আছে। রেট পড়বে মাত্র 450 টাকা।
আচ্ছা, তারপর?
পাতা ডিজাইন দেখেন কত সুন্দর, রেট পড়বে মাত্র 450 টাকা। এটা অরিজিনাল হোম ট্যাক্স প্রোডাক্ট। আপনারা একটা পর্দা করে গেলে 10-15 বছর ব্যবহার করতে পারবেন, আপনার রুচি নষ্ট হবে, পর্দা নষ্ট হবে না।
আচ্ছা,
ভাই দেখেন তারা ফুল ডিজাইন গোল্ডেনে কাজ করা, দেখেন প্রতিটা ফুল মনে হয় যে চোখের মধ্যে দেখা যায়। 1 2 3 4 5 6, কাপড় কম দেওয়ার কোনো সুযোগ নাই। রেট পড়বে মাত্র 420 টাকা। ফুটবল ডিজাইন ভাই, বর্ষা আসছে ভাই, ফুটবল খেলা শুরু হচ্ছে, দেখেন কত সুন্দর। এটা রমজান উপলক্ষে ঈদের আজকে ধামাকা অফার থাকে মাত্র 420 টাকা।
420 টাকা,
জি দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে মাত্র 420 টাকা, 420 টাকা। দেখেন মেরুন কালার, এটা অফার থাকে মাত্র 420 টাকা। দাবা ডিজাইন কত সুন্দর দেখেন, প্রতিটা কুচি দেন কত বাজে বাস পরে রয়েছে, এটা অফার থাকে মাত্র 480 টাকা। ভাইজান দেখেন কত না সুন্দর, আপনি কোন ওয়াও, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবে, মাত্র 420 টাকা।
420 টাকা,
জি দেখেন প্রতিটা কুচি কিভাবে বাস পড়েছে, মাত্র 420 টাকা। মাশরুম ডিজাইন কত সুন্দর, সকলের পছন্দের ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা। ভাই এটা একটা কালার আছে, রেট পড়বে 450 টাকা।
450 টাকা,
আলিফ পর্দা গ্যালারিতে আসলে আপনার পর্দার প্রেমে পড়ে যাবেন, শত শত পর্দা রয়েছে, ভিডিওতে সব দেখানো সম্ভব না। আপনারা আমাদের উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর আলিফ পর্দা গ্যালারিতে আসছে, দেখে শুনে যে কোনো পর্দা নিতে পারবেন। আমাদের খিলগাঁও থানার সাথে বিশাল বড় শোরুম আছে, আপনার চাইলে আলিফ পর্দা গ্যালারিতে যাই হোক যে কোনো পর্দা পছন্দ করে নিতে পারবেন। আমাদের মিরপুর কাজীপাড়া মেট্রো 270 নম্বর পিলার ঠিক পূর্বাশে আলিফ পর্দা গ্যালারি রয়েছে, আপনার ওই জায়গায় গিয়ে যে কোনো পর্দা ক্রয় করতে পারবেন। দেখেন কত সুন্দর, এর 450 টাকা, 450 অরিজিনাল প্রোডাক্ট 450 টাকা। ঈদের ধামাকা অফার থাকবে 420 টাকা, ধামাকা অফার থাকবে ঈদের 420 টাকা। সরষা ফুল ডিজাইন 480 টাকা। দেখেন দুবাই ডিজাইন 480 টাকা, কত সুন্দর দেখেন। যারা ভাই আমাদের শোরুমে সরাসরি না আসতে পারেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে যে কোনো পর্দা পছন্দ করে নিতে পারবেন। এটা রেট পড়বে 450 টাকা।
450 টাকা,
ভাই 25-এর আপডেট ডিজাইন গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর গোল্ডেন ব্ল্যাক কাজ করা, আজকে অফার থাকছে মাত্র 480 টাকা। 1200 টাকার পর্দা আজকে অফার দেবো মাত্র 600 টাকা। ফুটবল ডিজাইন দেখেন আপনি, এটা রেট পড়বে মাত্র 450 টাকা। মেহেদি ফুল ডিজাইন দেখেন কত সুন্দর, রেট পড়বে 450 টাকা। ভাই একটা ডিজাইন, দুইটা পর্দা, দুইটা নেট, আজকে অফার থাকে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা থাকবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
13,000 টাকা। আচ্ছা, এটা কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার।
এখন দেখেন ভাই চাইনিজ তুর্কি চাইনিজ পর্দাগুলো দেখেন কত সুন্দর, অর্ধেক দামে দিচ্ছি ভাই। দেখেন প্রতিটা কুচিতে একটা ফুল রয়েছে, এটা অফার থাকবে 2200 টাকা।
2200 টাকা,
রমজান উপলক্ষে সাথে সাথে আবার 10% ডিসকাউন্ট থাকবে, 2200 টাকা।
10% ডিসকাউন্ট।
দেখেন কত সুন্দর মুখপুর ডিজাইন, এটা রেট পড়বে 2200 টাকা। বেলি ফুল ডিজাইন, এটা পূর্বে ছিল 1800 টাকা, আজকে অফার থাকবে। প্রতিটা কুচিতে একটা ফুল থাকবে, 1 2 3 4 5 6, এভাবে 6 ফিট লম্বা থাকবে, 7 ফিট। এটা অফার দিচ্ছি মাত্র 1200 টাকা।
আচ্ছা, লম্বা চাইলে তোকে বাড়াই নিতে পারবে।
হ্যাঁ লম্বা কম বেশি করে নিতে পারবে, এটা রেট পড়বে 1200 টাকা। ভাই কত সুন্দর লাল দেখেন, এটা রেট পড়বে 1250 টাকা। দেখেন কত সুন্দর সেঞ্চুরি পাতা, এটা রেট পড়বে আপনার 1700 টাকা।
1700 টাকা।
এটা রেট পড়বে 1250 টাকা। দেখেন আয়না ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 2200 টাকা। অফার থাকবে ভাই মাত্র 1900 টাকা। এটা অফার দিচ্ছি ভাই মাত্র আপনার 1700 টাকায়। ভাই 25-এর আপডেট ডিজাইন দেখেন, পুরো রাজকীয় পর্দা, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবে। দেখেন কত সুন্দর গোল্ডের ভিতরে কাজ করা। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 1850 টাকা।
আচ্ছা, এটা তো নতুন কালেকশন। হ্যাঁ,
ভাই 25-এর আপডেট ডিজাইন এখনো সেল না, এক সপ্তাহ হয় ভাই, কালকে ঢুকেছি শোরুমে।
আচ্ছা,
বাংলাদেশে কোথাও পাবেন আলিফ পর্দা গ্যালারি ছাড়া। এটা দিচ্ছি মাত্র 1800 টাকা। পিঙ্ক কালার আপুদের পছন্দের কালার, ঈদ উপলক্ষে আপুদের পক্ষ থেকে থাকবে 10% ডিসকাউন্ট। এটা রেট পড়বে 2700 টাকাতে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট।
মুকুট ডিজাইন দেখেন কত সুন্দর পেস্ট কালার, এটা অফার দেবে মাত্র 2100 টাকা। ভাই দেখেন কত সুন্দর গোল্ডের মধ্যে কাজ করা, এটা অফার দিচ্ছি মাত্র 2800 টাকা। পিঙ্ক কালার আপুদের পছন্দের কালার, কত সুন্দর, এটা রেট পড়বে মাত্র 1600 টাকা। ভাই পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবে। দেখেন এটা ওয়েট হবে 4 থেকে 4.5 কেজি, অরিজিনাল তার্কিশ প্রোডাক্ট, ঠিক আছে, একের ভিতরে দুই।
আচ্ছা,
দেখেন কত সুন্দর কাজ করা।
মানে এসি রুমের পর্দা
হ্যাঁ, এসি রুমের পর্দা, রুমটা সম্পূর্ণভাবে ঠান্ডা থাকবে গরমের দিনে, এবং কি শীতের দিনে রুমটা গরম রাখবে, এসির বাতাস বাইরে যাবে না। রেট পড়বে 3500 টাকা। দেখেন কত সুন্দর পর্দা, আপনি বলেন কত সুন্দর। এটা কিন্তু একের ভিতরে দুই, 2 in 1 leather satin. বৃষ্টির দিনে বৃষ্টি হবে, পানি পড়বে, এটা ভিজবে না, ভিজলেও 10-15 মিনিট শুকিয়ে যাবে। এটা অফার থাকবে মাত্র 2600 টাকা। দেখেন কত সুন্দর একটা পর্দা, মেরুন কালার, এটা রেট পড়বে মাত্র 2600 টাকা। ভাই দেখেন পাতা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 2450 টাকা। এটা রেট পড়বে 1700 টাকা। পাতা ডিজাইন গোল্ডের মধ্যে কাজ করা, এটা রেট পড়বে মাত্র 2900 টাকা। ভাই আজকে দেখেন কত সুন্দর তার্কিশ প্রোডাক্ট, এই পাশে দেখেন আরো সুন্দর কালেকশন আছে। দেখেন কত সুন্দর, প্রতিটা কুচিতে একটা করে গাছ রয়েছে। দেখেন 1 2 3 4 5 6, এটা ওয়েট হবে 4 থেকে 5 কেজি। এবং আলিফ পর্দা গেলে কিন্তু গ্যাস আয়রন করার কারণে পর্দার সাবেক পর্দা বসে যাবে। এটাও রেট পড়বে 3600 টাকা। এবং রমজান উপলক্ষে ঈদের অফার থাকবে 10% ডিসকাউন্ট। দেখেন ধানের শীষ, সেই ভাইরাল পর্দা ভাই, এটা 2024-এ কামাইছে, 25-এ কামাইতেছে। এটা কিন্তু ভাই 100% ব্ল্যাক আউট অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
2750।
ভাই দেখেন মেহেদি ফুল তার্কিশ প্রোডাক্ট, একের ভিতরে দুই, দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে মাত্র 3500 টাকা। মুকুট ডিজাইন গোল্ডেন কালার, 25-এর আপডেট ডিজাইন, পর্দা না দিলে বুঝবেন আলিফ পর্দা গেলে কীভাবে অরিজিনাল প্রোডাক্ট আনা হয়েছে। এটা রেট পড়বে মাত্র 2750 টাকা। শাপলা ফুল ডিজাইন, সে জাতীয় ফুল শাপলা ফুল, ঠিক আছে, এটা একের ভিতরে দুই। দেখেন পিছনে কাজটা কত সুন্দর নিখুঁতভাবে করানো হয়েছে। এটা প্রতিটা কুচি দেখবে ফুলে ফুলে, এটা রেট পড়বে মাত্র 3500 টাকা। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু অরিজিনাল ভাই তার্কিশ প্রোডাক্ট। অনেকে বলে ভেঙে দেয়, আইলেটগুলো ভেঙে দেয়, ফেটে দেয়। আলিফ পর্দা গ্যালারি থেকে একটা পর্দা আইলেটের গ্যারান্টি থাকে 12 বছর, একটা বাংলায় 4টা ফ্রি, এমনকি 3টা বাংলায় মানে পুরো পর্দাই আইলেট চেঞ্জ করে দেওয়া হবে। এটা রেট পড়বে সম্পূর্ণ আলাদা। দেখেন কত সুন্দর, এটা 3200 টাকা রেট পড়বে।
ভাই লেদার শার্ট নিয়ে এই ঢাকার কিন ভাই ভাইরাল পর্দা, এটা রেট পড়বে মাত্র 2900 টাকা। মুকুট ডিজাইন আপনি কোন কত সুন্দর, পেশ কালারের কাজ করা, এটা রেট পড়বে মাত্র 2750 টাকা।
2750,
দেখেন কত সুন্দর পর্দা। আমরা কিন্তু ভাইজান আছি উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে। একের ভিতরে দুই, দেখেন পর্দা কতই সুন্দর, এটা রেট পড়বে মাত্র 3500 টাকা। ভাই দেখেন কত সুন্দর কোরিয়ান পর্দা, প্রতিটা পর্দাতে ফুল রয়েছে 1 2 3 4 5 6, এভাবে থাকবে 6 ফিট লম্বা 7 ফিট। যদি ফুল মিলে তার 2-4 কেজি কাপড় বেশি লাগে এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনি স্বপ্নের বাড়িতে ঈদের উপলক্ষে অফার দিচ্ছি পর্দা, স্বপ্নের মতো সাজান, ঠিক আছে। আলিফ পর্দা গ্যালারি থেকে পর্দা করে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। রেট পড়বে 3500 টাকা। পাতা design original Turkish product, cream colour, এটা রেট পড়বে মাত্র 3200 টাকা। হামাস, এটা রেট পড়বে 2600 টাকা। মুকুট ডিজাইন এসিআই কাপড়, এটা আপনার রুম ঠান্ডা রাখবে এমনকি গরমের শীতের দিনে রুম গরম রাখবে। এটা রেট পড়বে মাত্র 2700 টাকা। ধানের শীষ ভাইরাল পর্দা, এই প্রতীকটা কে বানাচ্ছি না, এটা রেট পড়বে মাত্র 2750 টাকা। পিঙ্ক কালার দেখেন আপুদের পছন্দের কালার, এটা রেট পড়বে 2750 টাকা। মুকুট ডিজাইন কত সুন্দর, এটা রেট পড়বে মাত্র 3200 টাকা। ভাইজান দেখেন ঈদের নতুন কালেকশন, তার্কিশ প্রোডাক্ট তৈরি, লেসগুলো পাথরের কাজ করা, এটা প্রতি রানিং ফিট পড়বে মাত্র 950 টাকা। দেখেন এটার নিচে কত সুন্দর পর্দা আছে আপনার 100% ব্ল্যাক আউট, রেট পড়বে 3500 টাকা। দেখেন আরো সুন্দর, কত সুন্দর, দেখেন আলিফ পর্দা গেলে কিন্তু 24 ঘন্টা দেখালে শেষ হবে না, রেট পড়বে 3500 টাকা। দেখেন কত সুন্দর কালার আছে, আপনার শোরুমে এসে দেখে নিতে পারেন। 25-এ আপডেট ডিজাইন দেখেন কত সুন্দর, এক কালার ভিতরে কাজ করে, রেট পড়বে মাত্র 2900 টাকা। ব্লু কালার আটা রেট দেখেন, এটা রেট পড়বে 3200 টাকা, সাথে সাথে 10% ডিসকাউন্ট ঈদের উপলক্ষে। দেখেন আটা সুন্দর, রেট পড়বে 3200 টাকা, 10% ডিসকাউন্ট। দেখেন তার্কিশ প্রোডাক্ট লেদার শার্টিন, এটা রেট পড়বে মাত্র 3500 টাকা। আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু ভাই 24 ঘন্টা দেখালে শেষ হবে না। দেখেন অসংখ্য অসংখ্য কালার, এই দেখেন কত সুন্দর মেরুন কালার, দেখেন এটা রেট পড়বে মাত্র 2200 টাকা। ঈদের ধামাকা অফার ভাই, 100% ব্ল্যাক আউট, মাইশো 3500 3600 টাকা বিক্রি করতেছে, আমরা আজকে ঈদের উপলক্ষে দিচ্ছি মাত্র 2750 টাকা।
2200 টাকা।
100% ব্ল্যাক আউট, আপনি লাইট মেরে দেখে নেবেন।
আচ্ছা
দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে মাত্র 2750 টাকা। ভাই চলতে চলতে সাদা কালো, দেখেন সাদা সাদা কালো কালো, দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে। এটা রেট পড়বে প্রতি রানিং ফিট পড়বে মাত্র 850 টাকা। ঈদের উপলক্ষে ধামাকা অফার থাকবে, নেট কালেকশন থাকবে, যে কোনো কালেকশন চাইলে নিতে পারবেন।
আচ্ছা।
ড্রয়িং ডাইরেক্টে ব্যবহার করার মতন আমাদের কাছে হাজার হাজার কালেকশন দেখেন, অসংখ্য অসংখ্য নেট আছে, আপনার চাইলে যে কোনো কালার নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।